আজকের আধুনিক স্মার্টফোন, যেটা দিয়ে আমরা ছবি তুলি, ভিডিও দেখি আর সারা দুনিয়ার সঙ্গে যোগাযোগ করি, এর পেছনের ইতিহাসটা জানেন কি? টেলিফোনের ইতিহাস শুরু হয় আঠেরোশো ছিয়াত্তর সালে। স্কটিশ উদ্ভাবক স্যার Alexander Graham Bell সর্বপ্রথম কার্যকর টেলিফোন আবিষ্কার করেন। তখন এটা ছিল কেবল শব্দকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরের এক যন্ত্র মাত্র। এটি মানব সভ্যতায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। প্রথম দিকের টেলিফোনে কোনো ডায়াল ছিল না। একটি অপারেটর কল যুক্ত করতেন। তখন ফোনের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ভয়েস কমিউনিকেশন। বছর বছর ধরে টেলিফোন উন্নত হতে থাকে। উনিশশো সালে দেখা যায় প্রথম rotary phone. এরপর আসে টাচ টোন ফোন। একসময় ফোন বুথ ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম। উনিশশো আশি সালে আসে প্রথম বেতার বা কর্ডলেস ফোন। উনিশশো তিরাশি সালে বাজারে আসে প্রথম বাণিজ্যিক mobile phone Motorola Dyna T A C eight thousand X. এটি ছিল অনেক বড় এবং অনেক ব্যয়বহুল। এর ওজন ছিল প্রায় এক কেজি এবং এটি কিনতে খরচ হতো প্রায় চার হাজার মার্কিন ডলার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফোনের আকার ক্রমশ ছোট হতে থাকে এবং একসময় তা সবার নাগালে চলে আসে। দু হাজার সাত সালে অ্যাপল যখন আইফোন বাজারে আনে, তখন থেকেই শুরু হয় স্মার্টফোনের যুগ। এরপর অ্যান্ড্রয়েড ফোন বাজারে আসে। এখন ফোন শুধু কথা বলার যন্ত্র নয়, এটা আমাদের ক্যামেরা, কম্পিউটার, গেমিং ডিভাইস সব কিছুরই বিকল্প। আজকের দিনে ফোন হয়ে উঠেছে আরও স্মার্ট। সামনে হয়তো ফোনে থাকবে হলোগ্রাফিক ডিসপ্লে এবং পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। সময় বলবে কত দূর এগোবে এই যন্ত্রটি। ফোনের এই অসাধারণ যাত্রা ছিল বিস্ময়কর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।